হৃদয়ের গভীরে রেখেছি যারে, হৃদয়ের গভীরে রেখেছি যারে, দয়াল নবীরে আমার প্রাণের নবীরে, দয়াল নবীরে আমার প্রাণের নবীরে।
লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, নবীরা এসেছেন সমস্ত মতবাদকে দুপায় তোলে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে কোরআনের শাসন রাষ্ট্রে কায়েম করার জন্য, ঠিক না? শুনুন শুনুন, এবার নবীজির নবীজির রাষ্ট্রগুলো কিভাবে জয় করলেন আমরা, আপনারা বলুন তো দেখি। আমি জামাল উদ্দিন চিঠি দিলে সর্বোচ্চ বাইতুল মোকাররমের হুজুর পর্যন্ত নাকি? হুজুর দেয় কার কাছে চিঠি? হুজুরের কাছে। টিউনও দেয় টিউনোর কাছে, চেয়ারম্যান দেয় চেয়ারম্যানের কাছে, এমপি দেয় এমপির কাছে। এটাই তো। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি দিয়েছেন রাষ্ট্রপ্রধানের কাছে। এর মানে কি? আল্লাহ নবী বলেন তুই বেড়া ঠিক হ আগে, আর নইলে আমি আসতেছি। ঠিক কাই আসতে, জোরে বলেন। পেছনের লোকগুলো বলেন তো দেখি এইবার কি? আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে, তার আগেই হুদায়বিয়া সন্ধির পর পর আল্লাহর নবী সর্বপ্রথম চিঠি লেখলেন বর্তমান বাইজান্টাইন, সেই সময় রোম শাসন। আল্লাহর নবী হিরাক্লিয়াসের কাছে চিঠি লিখলেন, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, আল্লাহর আইন দিয়ে দেশ চালাও, আর না হলে আমি প্রস্তুতি গ্রহণ করো, আমি তোমার বিরুদ্ধে মোকাবেলা করে যুদ্ধ করে ওই জমিন আল্লাহর, ওই বান্দাগুলো আল্লাহর রাষ্ট্রের মধ্যে বাস করে, আমি তাদেরকে আল্লাহর গোলাম বানানোর জন্য আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে দেব। আমরা কায়েম করি কলবের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এটা লাগবে, জোরে বলেন এটা। কিন্তু টার্গেট কি এখানে নাকি রাষ্ট্র জয়? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহর নবী যাকে পাঠালেন তার নাম ছিল দাহিয়াতুল কলবি। নাম কি? দাহিয়াতুল কলবি। প্রথমে ইসলাম গ্রহণ করে, পরে হিরাক্লিয়াস আবার ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যায়। তাহলে পাঠাইলেন কার কাছে? তা নবী রাষ্ট্রপ্রধান চিঠি পাঠায় কার কাছে? দ্বিতীয় হচ্ছে ইরান, সেই সময়ের পারস্য। আমি ওই ইতিহাস বলি যা অন্য বলে না। খালি কয় দাঁড়ান দাড়ি রাখতে হবে, দাঁড়ান টুপি পরতে হবে, দাঁড়ান জিকির করতে হবে। হ্যাঁ এগুলো চলবে, আমি না করছি না, কিন্তু এ শূন্য যাবে কোথায়? কারণ ওই দাড়ি টুপি জামা সব নিয়া আল্লাহর নবীর পেছনে নামাজ পড়তো আব্দুল্লাহ বিন উবাই, অথচ আল্লাহর দ্বীন কোরআনের শাসন দুনিয়ায় প্রতিষ্ঠিত হোক এটা সে চায় নাই। এজন্য আল্লাহ কইছে নবী ওই মুনাফিক, ওর জানাজা তুমি পড়লেও আমি বেহেশত দেব না।
আপনি তো আসল সুন্নতের চারিপাশেও নাই। মশিউর বাড়ির গজলটা শুনতেছিলে, আমার ভাবলাম দেখি তো এই রেফারেন্সে কি ওয়াজ করা যায়। আমার ভাইয়েরা, দোয়া করি এই গানটা যিনি লিখেছেন, সুর দিয়েছেন, গেয়েছেন, আল্লাহ তাদেরকে এই সময়ের মহিউস সুন্নাহ হিসাবে কবুল করে নিন। শুনুন, ইরান, ইরানের বাদশার নাম ছিল খসরু পারভেজ। নাম কি? তার কাছে দাওয়াত নিয়ে পাঠানো হলো আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু আনহুকে। আল্লাহু আকবার। হুজাইফা সাহাবীর নাম কি? আমরা এখন খলিফা বানাই, পীরের মুরিদ হলে খলিফা বানাই। খলিফা মানে পটুয়াখালী জেলার যত মুরিদ হবে এইগুলার অর্ধেক টাকা তোমার আর অর্ধেক টাকা আমার, তুমি খলিফা হয়ে গেছে। আমার নতুন করে খলিফা হবে কেন? আল্লাহ তাআলা নিজে বলছে ইন্নী জাইলুন ফিল আরদে। আমরা কার খলিফা? খলিফা মানে প্রেসিডেন্ট। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা ছিলেন, আল্লাহরও খলিফা। বলুন তো দেখি তারা কি করেছে? খলিফাই বসে রয়েছে নাকি? খলিফা মানে কি? রাষ্ট্রপ্রধান। জোরে বলেন, খলিফা খলিফার দায়িত্ব পালন করেছেন কি হয়ে? রাষ্ট্রপ্রধান হয়ে, ঠিক না বলেন? রাষ্ট্রীয় কাজে কোনো মনোযোগ না দিলে আপনি তাজিউল গোলাম থেকে যাবেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখলেন এই রকম যে মুরব্বী এই কায়দায় ছিলেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স, এক পর্যায়ে যখন তার কাছে যাওয়া হলো, বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার চিঠি বাড়াইছে, চিঠি দেখছে, চিঠি দেখা চিঠিটা টুকরা টুকরা করে ফেলছে। কি করেছে? টুকরা টুকরা করে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে তিনি বললেন তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? বললো যে আমি গিয়ে কি বলবো নবীকে? খেয়াল করছেন কিনা? আমি গিয়ে রাসূলুল্লাহকে কি বলবো? বললো যে কি বলবা না না বলবা দরকার নেই। এই সৈন্য সামন্তকে ডাক দিয়েছে, গার্ড বডি গার্ড যারা ছিল সবাই আসছে দৌড়ে। কয় কি আর দেব, ও তো কিছু বলতে টালতে দরকার নাই, বলার দরকার নাই। একটা ইয়ের পেয়ালার মধ্যে, আমাদের দেশে কয় ওরা, ওরা কয় না, ওরা মানে কি বুঝেন? মানে একটা ঝুড়ির মতো দুই পাশে ধরনই থাকে, মাটি কেটে এক জায়গা থেকে ওইটার মধ্যে ভরে মাথায় করে নিয়ে নির্দিষ্ট জায়গায় ফেলে। এটার নাম কি? ওরা। এই ওরা, একটা ওরা নিয়ে আয়, আনছে ঝুড়ি একটা, ওইটার মধ্যে খসরু পারভেজ নিজে বললে একটা কোদাল নিয়ে আয়, আনছে একটা কোদাল। আমার কথা শুনতেছেন আপনারা? নিজে মাটি উঠাইছে, উঠাইয়া ওইটার মধ্যে ভইরা দুই হাত দিয়ে উঠাইয়া বোকা বানাইয়া মাথার মধ্যে দিয়ে বলছে এইটা তোমার রসুলের জন্য লইয়া যাও।
এর অর্থ কি? সম্মানিত করা না লজ্জা দেওয়া? লজ্জা। তার রাষ্ট্রে সোনা ছিল, স্বর্ণ ছিল, হীরা ছিল। একজন রাজা আর একজন প্রেসিডেন্টের কাছে, রাজার কাছে, বাদশার কাছে কি দেওয়া উচিত ছিল? ভালো গিফট দেওয়া দরকার ছিল না? কিছুই না দেতা, দেশে কি? এটা কি সম্মানিত করলো না অপমানিত করলো? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, অসুবিধা নাই, আমার যা দেছো নবীর কাছে তাই নিয়ে দেবো, অসুবিধা কি? সম্মান বাড়লে কমে নবীর হবে, আমার কি? যা দেছো আমানতদারিতার সাথে মাথায় কইরা কইরা ঘোড়ার পিঠে চইরা মাথার মধ্যে এইভাবে ধরে আর আকাত দিয়ে লাগাম দুইটা টানে, যা ঘোড়া লইয়াছে আমার পইরাছে না, যে এক বিন্দু মাটিও পড়ে নাই, সব নিয়ে নবীজির কাছে হাজির। কি খবর? বললো যে নবী এই এই ঘটনা ঘটাইছে। আল্লাহ নবী ফাতাবাসসামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী মুস্কি হাসি দিলেন। হুযায়ফাকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালের মধ্যে চুমা খাইলেন। আল্লাহর নবী বললেন, বড়ই ভাগ্যবান তুমি, তার কারণ হচ্ছে এই যে যেই দেশের বাদশা নিজের দেশের মাটি তোমার হাতে তুলে দিয়েছে, আমার হাতে তুলে দিয়েছে, বেশি দিন বাকি নাই, মাত্র তিন বছরের মাথায় যাইয়া আমরা ইরান বিজয় করে সেখানে কোরআনের পতাকা উড্ডীন করব। বাদশা তো নিজেই আমাদের জন্য মাটি নিজ হাতে উঠাইয়া দিয়েছে, এর মানে ওই জমিন আমাদের কবজায় চলে আসবে। কি আপনি কোন তালে আছেন? আমি কাপুরুষের জন্য ওয়াজ করি না। যদি শরীর রক্ত থাকে তাহলে হুঙ্কার দেওয়ার জন্য তুমি আসবে, সারা জীবন মার খাওয়ার জন্য ইসলাম না। এবার দেওয়ার পালা, ঠিক কিনা? শক্ত হইয়ে দাঁড়াইতে পারো না সলিমউদ্দিন। বুজুর্গ মানে কি জানেন? আমার কাছে আছে, আমি সারা জীবন বুজুর্গের পাও টিপছি, আমার চাইতে আপনার বেশি টেপেন। বুজুর্গের গাঁট ঠিক আছে। বুজুর্গ মানে হইছে কাইতে পড়িয়ে থাকবে, মুরিদেরা পাও চেপবে। বুজুর্গ মানে ইয়াং ছেলে, চার পাঁচ জনে ধইরা তারপর উড়াই বেশটা। ভাইরা আমার, নাকের চাইতে পেট উঁচা, নাম বুজুর্গ। কি রাগ করছেন? আর উপর রাগ করছেন নাকি? বুজুর্গ মানে হচ্ছে বাতিলের মোকাবেলায় যে সত্য কথা বলতে পারে, ঠিক না? আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আমার ভাইয়েরা খেয়াল করুন, হযরত আমর ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পাঠাইয়া দিলেন আবিসিনিয়ায়, বর্তমানে ইথিওপিয়ায়। সেখানে ছিলেন একজন আল্লাহর বান্দা, তার নাম ছিল বাদশা নাজ্জাশী। নাজ্জাশী চিঠি পাওয়ার আগে ইসলাম গ্রহণ করেছেন। এমনকি আল্লাহর নবীর মহাব্বতে তিনি কাঁদতে কাঁদতে নিজের সিংহাসন থেকে একবার পড়ে গিয়েছে। এই নাজ্জাশী যেদিন ইন্তেকাল হয়ে গেলেন, আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা রে, বহু দূরে তোমাদের একটা ভাই আছে যিনি ইসলাম গ্রহণ করে রেখেছিলেন, আসো আজকে তার জানাজা পড়ার জন্য। আল্লাহর নবী ইমাম হয়ে কাবার চত্বরে গায়েবানা জানাজা পড়লেন ওই বাদশা নাজ্জাশীর। সুবহানাল্লাহ।
নবী বর্তমানের মিশর, আগের নাম ছিল আলেকজান্দ্রিয়া, সেই জায়গার বাদশার নাম ছিল নাম ছিল মুকাউ মুকাউকিস। নাম কি? মুকাউকিস। হাতিব ইবনে বালতা আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিলেন। তখন মুকাউকিস বলেছে, আমি ভেবে দেখব এবং আমি অচিরেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে দেখা করব। আল্লাহর নবী পাঠাইয়া দিলেন ইয়ামামায়। কোথায়? আমাগো দাওয়াত শুরু হয় ক্ষেতের কৃষক থেকে, শেষ হয় যাইয়া সর্বোচ্চ শহীদারের মধ্যে। আল্লাহর নবী দাওয়াত শুরু করছেন রাষ্ট্রপ্রধান থেকে, শেষ করেছেন বেলালের মতো হাবশি গোলাম দিয়ে। ঠিক না কয়? বুঝতে হবে, আপনাকে ওই জায়গা টার্গেট করতে হবে। আমার ভাইয়েরা খেয়াল করুন, ইয়ামামায় তখন হাওদা ইবনে আলী, বাদশার নাম ছিল সুনামা, এই দুইজনে রাষ্ট্র পরিচালনা করত। এক পর্যায়ে সালিদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী পাঠাইয়া দিলেন। বলেন কার কাছে পাঠাই? দারোয়ানের কাছে, সচিবের কাছে, উপদেষ্টার কাছে, প্রধান বিচারপতির কাছে? না, কার কাছে? তাহলে নবী প্রেসিডেন্ট দাওয়াত পাঠায় কার কাছে? প্রেসিডেন্টের কাছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? শুধু তাই নয়, আল্লাহর নবী চলে গেলেন বোলকা, বোলকার এলাকায় হারিস ইবনে গাসসামি ছিলেন এবং সুজা ইবনে ওয়াহাব ছিলেন। আল্লাহর নবী এই দুইজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের দুই প্রধান ব্যক্তির কাছে আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দেন এবং প্রথমে তারা দাওয়াত কবুল করে, পরবর্তীতে তারা দাওয়াত প্রত্যাখ্যান করে। নবী আমার ওমানে দাওয়াত পাঠালেন। আল্লাহু আকবার কয় না, কত বিস্তৃত। ওমানে দাওয়াত পাঠালেন, নাম ছিল বাদশা জিফার, আর তার প্রধান উপদেষ্টার নাম ছিল আব্দুল্লাহ আমর ইবনে আস সাহামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুইজনের কাছে পাঠালেন। দুইজন ইসলাম গ্রহণ করে সেই জায়গায় আল্লাহর কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার সিদ্ধান্ত নিলেন। বাহরাইনে নবী পাঠাইলেন। বাহরাইনের তৎকালীন বাদশার নাম ছিল মুনজির ইবনে আসওয়ার, মুনজির ইবনে আসওয়ার। এই জায়গায় আল্লাহ নবী আলা ইবনে আদরাসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিলেন দাওয়াত নিয়ে। সাথে সাথে দাওয়াত পাওয়ার সাথে সাথে তিনি ইসলাম গ্রহণ করেন এবং আদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে আলা ইবনে আদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবীর অনুমতি সাপেক্ষে রেখে বললেন, ইসলামের নিয়ম কানুন এবং ইসলামী হুকুমাতের জন্য আজ থেকে তুমি আমার এখানে থেকে যাও। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো কিছু সাহাবীকে পাঠান যেন আমার রাষ্ট্রটা আমি ইসলামী বানাইয়ে দিতে পারি।
আল্লাহু আকবার। আজকে শুনতেছি নও মুসলিমরা ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য নবীর কাছে সাহায্য চায়, আর মুসলিম শাসক হওয়ার পরেও ইসলামী রাষ্ট্র কায়েম হবে। ইসলামী রাষ্ট্র মানে কোনো দলের রাষ্ট্র না, আল্লাহর রাষ্ট্র। ইসলামী হুকুমাত মানে কোনো দলের হুকুমাত নাকি আল্লাহর হুকুমাত? আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এটা কি আমার দাবি না আল্লাহর দাবি? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ তাআলা বললেন এই জমিনে আইন চলবে একমাত্র আমি আল্লাহর। এটাই কোনো দলের দাবি না আল্লাহর দাবি? আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। এটা ব্যক্তির দাবি নয়, এটা আল্লাহর দাবি। অতএব এই দাবি প্রত্যেক মুমিন পুরা করা উচিত, ঠিক না বলেন? দুঃখজনকভাবে মুমিন হয়ে আপনি তো দাবি পুরা করলেনই না, বরং যারা পুরা করতে চায় তাদেরকে আপনি ব্যান করেন, তাদেরকে জেল দেন, তাদেরকে ফাঁসি দেন, তাদেরকে হত্যা করে জেল জুলুম করেন। আপনার মতো জাহেল পৃথিবীতে আর নয়। অতএব যারা ইসলামের পক্ষে থাকে তারাই তো মুসলিম। আমার ভাইয়েরা খেয়াল করুন, ইয়ামেনে হারিস ইবনে আব্দে কিলাব, হারিস ইবনে আব্দে কিলাব ছিল প্রধান। মুহাজির ইবনে আবি উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিলেন। তিনি বললেন আমি ভেবে দেখব, আমি নবীজির সাথে সাক্ষাৎ করব। সুবহানাল্লাহ বলবেন না? শুধু কি তাই, এবার আপনি যদি আরো কিছু নিতে চান তাহলে দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে নিয়ে দিন প্রচার এবং প্রতিষ্ঠার জন্য আরো চারদিকে সাহাবীদেরকে ছড়াই দিলেন। বিশ্বাস করুন, একজন সাহাবীও, এই শোনেন, ইসলাম কোন জায়গা দিয়ে হারিয়ে গেছে আমি ওই জায়গাটা উদ্ধার করতে চাই। রাজি আছেন সবাই? ইসলাম হারাইছে কোন রাস্তায় খোঁজেন। একজন সাহাবীকেও জিকিরের তালিম দেওয়ার জন্য নবী অন্য দেশে পাঠায় নাই, ঠিক না? বড় জামার প্রশিক্ষণ দিতে পাঠাইছে কি ওয়াজ শেখানোর জন্য পাঠাইছে? এ পর্যন্ত যা পাঠাইলাম কেন পাঠিয়েছে? ইসলামী শাসন কায়েমের জন্য। সুবহানাল্লাহ বলতে চায় না। তে এই সুন্নত যাবে কই? এবার আরো যোগ করি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইয়া দিলেন। শুনতেছেন কি? সিস্তিয়া সাবরিয়ার জিকিরের জন্য, ফাজাইল আমলের তালিমের জন্য। মগাই কথাকার কোরআন হাদিসে পড়ি কি আর দেখি কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবীকে পাঠিয়েছেন আল্লাহর নবী হামাদান, খোজাইমা, মুদহাজ, এই তিনটা গোত্রের কাছে। তখন বিভিন্ন গোত্র মিলে একটা রাষ্ট্র হইত। কথাটা বুঝছেন কি? এখন একটা দেশ মিলে যেন একটা বড় রাষ্ট্র হয়, তখন ছোট ছোট গোত্র মিলেই একটা রাষ্ট্র মনে করা হতো। তিন গোত্রের কাছে বলছে, গিয়া বলবা ইসলাম চলবে, অন্যটা বন্ধ।
সুবহানাল্লাহ, কিন্তু ভালো লাগে। চলবে কি? বাকিটা কি বন্ধ? আহা, আপনি খেয়াল করেছেন ওই সুন্নত নয় শুধু মিষ্টি খাওয়া, দাওয়াতের মেহমান, আরো যে আছে। একটা উদাহরণ দিই তাহলে বলছেন। আচ্ছা, রাস্তার কোন পাশ দিয়ে চলা সুন্নত বাবাজিরা বলতে পারেন? জোরে বলেন। ডান পাশ দিয়ে। এই কথা আপনারা জানেন? অনেক কথা মাথার ভিতরে এখন গিজগিজ করে খালি, সপ্তাহ বলতে পারবো না, একটা বলি শুধু। রাস্তার ডান পাশ দিয়ে সুন্নত। বলুন তো, বাংলাদেশের গাড়ি, rickshaw, van, motorcycle, cycle, truck, auto, পরিবহন গাড়ি, এগুলো সব চলে রাস্তার কোন পাশ দিয়ে? তাহলে সুন্নত ছিল কোন পাশ দিয়ে চলে? এখন পীর সাহেবের গাড়ি যাবে কোন পাশ দিয়ে? পীর সাহেব আলোচনা করবে সুন্নতের গুরুত্বের উপরে, উনি আবার সুন্নি, খারা সুন্নি, আহলে সুন্নাত ওয়াল জামাত নামতেছে, আর সুন্নি জামাতের লোক এখন যাইতে আছে মাহফিলে, বারোই রবিউল আউয়াল উপলক্ষে আলোচনা করবে সুন্নতের গুরুত্বের উপরে। এর মানে সুন্নতের গুরুত্বের কথা বলতে যাইয়া এই জমিনে যারা আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য শাহাদাতের নজরানা পেশ করেছে, রক্ত দিয়েছে, জেল খেটেছে, তাদের বিরুদ্ধে দুইটা গালি দিতে যাচ্ছে, ঠিক না? এটা ভণ্ড কথা কার? যাইতে আছে রাস্তার বাম পাশ দিয়ে, হুজুরের গাড়ি যায় কোন পাশ দিয়ে? যাইতে আছে কি কি ওয়াজ করতে? সুন্নতের গুরুত্বের ওয়াজ করতে যাইতে আছে, সুন্নত তরক করতে করতে। এন্দে বোঝেন নাই কথা। যাইতে আছে সুন্নতের খেলাপ কইরা যাই আলোচনা করবে কি? বাহ, কিটা মজা রে বাহ, পাগল কি গাছে ধরে? এখন আমি বক্তা, আপনি ইমাম, আর একজন পীর সাহেব, আর একজন বুজুর্গ মুরব্বী, গাড়ি যায় কোন পাশ দিয়ে? বাম পাশ দিয়ে। এখন আমরা চিন্তা করলাম যে কমপক্ষে নবীর একটা সুন্নত জিন্দা করবো, সে কি ডান পাশ দিয়ে যাবে, যেহেতু আমরা খারা সুন্নি, কড়া সুন্নি, কথা বোঝেন নাই? পুলিশে কি করবে? সালাম দেবে না ধরবে? ধরবে। ধরে কি করবে? ড্রাইভারের লাইসেন্সটা নিয়ে যাবে। আর উল্টো বিলে কেউ মাইরে গেলে কোনো কেস টেস হবে না, ঠিকই না? জানেন কি না? তো উল্টো চলছে কেন? আমারে নামাই দেবে। তাহলে বলুন তো দেখি, আমি সুন্নত অনুযায়ী চলতে পারলাম না, এটা কি আমার কারণে না রাষ্ট্রের কারণে? এই তো আসল জায়গায় নিচে।
প্রযোজনায় আলহেরা ইসলামিক সেন্টার, চল্লিশ শাহী জামে মসজিদ মার্কেট, আন্দরকিল্লা, চট্টগ্রাম। মাহফিল, ইসলামী সঙ্গীত, তেলাওয়াত, সভা, সেমিনার, ভিডিও ধারণ, বিজ্ঞাপন, ইন্টারনেটে প্রচার ও বাজারজাতের জন্য যোগাযোগ করুন শূন্য এক নয় এক সাত দুই এক চার আট চার তিন। শব্দধারণ আলহেরা সাউন্ড সিস্টেম।